R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের নবম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে এশিয়া মহাদেশ, এই অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, এই অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের এটা পার্ট ফোর এর ভিডিও এবং শেষ ভিডিও। এর আগের পার্টের ভিডিওগুলো যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারোনি তারা অবশ্যই এই ভিডিওটার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কগুলো থেকে আগের পার্টের ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। পাঠ্য বইয়ের সাতানব্বই নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। একশো সতেরো দাগের প্রশ্ন, টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলে গড়ে ওঠা কয়েকটা শিল্পের নাম লেখো। এটা দুই নম্বরের প্রশ্ন বা এক নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে। লেখো, টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলে গড়ে ওঠা কয়েকটা শিল্প হলো: এক কার্পাস বস্ত্রবয়ন, দুই পশম, তিন কাগজ, চার খাদ্য প্রক্রিয়াকরণ, পাঁচ জৈব প্রযুক্তি, ছয় মোটর গাড়ি নির্মাণ, সাত বিমান নির্মাণ ইত্যাদি। একশো আঠারো দাগের প্রশ্ন, টোকিও শিল্পাঞ্চলের সমস্যাগুলো লেখো, এগুলোর সমাধানের উপায় কি? এটা তিন নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে বা বড় প্রশ্ন হিসেবে আসতে পারে। আমি সেভাবেই উত্তর লিখিয়ে দিয়েছি। প্রথমে বক্স করে পয়েন্ট করবে শিল্পাঞ্চলের সমস্যা, এই পয়েন্টের আন্ডারে লিখবে টোকিও শিল্পাঞ্চলের সমস্যাগুলো হলো: এক অত্যন্ত জনবহুলতা। টোকিও জাপানের রাজধানী হওয়ায় এই অঞ্চল ঘন জনবসতিপূর্ণ। দুই জমির অভাব। ঘন জনবসতিপূর্ণ হওয়ায় এই অঞ্চলে শিল্পের জন্য প্রয়োজনীয় জমির অভাব রয়েছে। তিন নং পয়েন্ট সীমাবদ্ধ পরিবহন। এই পয়েন্টের আন্ডারে লিখবে টোকিও বন্দরের কাছে উপসাগরের গভীরতা কম, তাই বড় বড় জাহাজ এই টোকিও বন্দরে প্রবেশ করতে পারে না, যা পরিবহনের ক্ষেত্রে অন্যতম বাধা। চার পরিবেশ দূষণ। এই পয়েন্টের আন্ডারে লিখবে কারখানা ও ঘন জনবসতিপূর্ণ হওয়ার কারণে এই অঞ্চলে ব্যাপক পরিবেশ দূষণ ঘটে। এরপর বক্স করে পয়েন্ট করবে সমাধানের উপায়। এই পয়েন্টের আন্ডারে লিখবে টোকিওর এই শিল্প সমস্যাগুলো সমাধানের উপায় হলো কারখানাগুলোকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া, বিশেষত চিবা ইবারাকি শহরে সরিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছে জাপান সরকার।
এবারে চলে আসছি পরের প্রশ্নে, একশো উনিশ নং প্রশ্নে। এখানে বলা হচ্ছে ইয়াকোহামা শিল্পাঞ্চলের বিশেষ বৈশিষ্ট্যগুলো লেখো। এর উত্তর লিখবে, ইয়াকোহামা শিল্পাঞ্চলের বিশেষ বৈশিষ্ট্যগুলো হলো: এক, গোটা বিশ্বকে নগর পরিকল্পনার ব্যাপারে নতুন দিশা দেখিয়েছে এই শহর। দুই, জাপান সরকার কর্তৃক দু হাজার আট সালে আদর্শ পরিবেশ বান্ধব শহর হিসেবে স্বীকৃতি পেয়েছে। তিন, শিল্প দূষণ প্রতিরোধ করতে সক্ষম হয়েছে। চার, শিল্পের পাশাপাশি কৃষিকাজকে সমান গুরুত্ব দেওয়া হয়েছে। পাঁচ, বর্জ্য পদার্থের সঠিক ব্যবস্থাপনা ও পুনর্ব্যবহার করা হচ্ছে। ছয়, পতিত জমি পুনরুদ্ধার এবং জমির পুনর্বিন্যাসের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। এখানে যে কটা পয়েন্ট লেখা রয়েছে সবগুলোই লিখতে হবে না। যদি তিন নম্বরের আসে তাহলে অন্তত চারটি পয়েন্ট, যদি চার নম্বরের আসে অন্তত পাঁচটি পয়েন্ট, এভাবে লিখবে। একশো কুড়ি দাগের প্রশ্ন, কিহিন শিল্পাঞ্চল বা টোকিও ইয়াকোহামা শিল্পাঞ্চল জাপানের শ্রেষ্ঠ তথা পৃথিবীর এক অন্যতম শ্রেষ্ঠ শিল্পাঞ্চল হিসেবে গড়ে ওঠার কারণগুলো কি? এটাও বড় প্রশ্ন হিসেবে আসতে পারে, তিন নম্বর বা চার নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে। লেখো, টোকিও ইয়াকোহামা শিল্পাঞ্চল জাপানের বৃহত্তম ও বিশ্বের অন্যতম প্রধান শিল্পাঞ্চল হিসেবে গড়ে উঠেছে। এর সাফল্যের পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে, যেমন এক, ভৌগোলিক অবস্থান। এই পয়েন্টের আন্ডারে লিখবে, এটি জাপানের প্রধান অর্থনৈতিক কেন্দ্র টোকিও এবং বৃহৎ সমুদ্রবন্দর ইয়াকোহামার সংযোগস্থলে অবস্থিত। প্রশান্ত মহাসাগরের উপকূলে হওয়ার কারণে এটি আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত সুবিধাজনক। দুই নং পয়েন্ট, উন্নত যোগাযোগ ব্যবস্থা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, বিশ্বের অন্যতম সেরা রেল নেটওয়ার্ক, সুপার হাইওয়ে এবং টোকিও আন্তর্জাতিক বিমানবন্দর এই অঞ্চলে রয়েছে। সমুদ্র পথেও দ্রুত আমদানি রপ্তানি করা যায়। তিন নং পয়েন্ট, প্রযুক্তির উৎকর্ষতা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, জাপানের প্রধান প্রযুক্তি ও গবেষণা কেন্দ্র হিসেবে এটি উন্নত শিল্প কারখানা, বিশেষত ইলেকট্রনিক্স ও অটোমোবাইল শিল্পে নেতৃত্ব দেয়। চার, জনবলের দক্ষতা ও পরিশ্রমী শ্রম শক্তি। এই পয়েন্টের আন্ডারে লিখবে, জাপানের শিক্ষিত, প্রশিক্ষিত ও পরিশ্রমী শ্রমশক্তি শিল্পের দ্রুত বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শ্রমিকরা প্রযুক্তি ব্যবহারে দক্ষ, যা উৎপাদনশীলতা বাড়ায়। পাঁচ, কাঁচামালের সুবিধা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, বন্দর থাকায় বিদেশ থেকে কাঁচামাল আমদানি সহজ। এখানকার শিল্পগুলোর মধ্যে অটোমোবাইল, ইলেকট্রনিক্স, রাসায়নিক, জাহাজ নির্মাণ, ইস্পাত ও পেট্রোকেমিক্যাল অন্যতম। ছয় নং পয়েন্ট, বাজারের সহজলভ্যতা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, টোকিও বিশ্বের অন্যতম বৃহৎ নগরী হওয়ায় বিশাল অভ্যন্তরীণ বাজার তৈরি করেছে। বিশ্বব্যাপী রপ্তানির জন্য এটি অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র।
এবারে প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, এই সকল কারণ একত্রে টোকিও ইয়াকোহামা শিল্পাঞ্চলকে জাপানের শ্রেষ্ঠ এবং বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল হিসেবে গড়ে তুলেছে। এই প্রশ্নের উত্তরের ক্ষেত্রে যে ছয়টা পয়েন্ট লেখানো রয়েছে সবগুলো লিখতে হবে না, তোমরা দেখবে কত নম্বরের প্রশ্ন এসেছে পরীক্ষায়, যে কয় নম্বরের প্রশ্ন আসবে তার থেকে একটা পয়েন্ট বেশি লিখবে। যেমন যদি তিন নম্বরের প্রশ্ন আসে তাহলে চারটে পয়েন্ট লিখবে অন্তত। এবারে চলে আসছি একশো একুশ নং প্রশ্নে। এখানে বলা হচ্ছে একটা শিল্পাঞ্চলে কি কি সমস্যা হতে পারে, এটাও বড় প্রশ্ন হিসেবে আসতে পারে। উত্তরে লেখো, একটা শিল্পাঞ্চলে বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন এক, পরিবেশ দূষণ। এই পয়েন্টের আন্ডারে লেখো, শিল্প কারখানা থেকে নির্গত ধোঁয়া, রাসায়নিক বর্জ্য ও শব্দ দূষণ পরিবেশের ভারসাম্য নষ্ট করে এবং মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। দুই, শ্রমিকদের দুর্দশা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, নিম্ন মজুরি, অনিরাপদ কর্মপরিবেশ, দীর্ঘ সময় কাজের চাপ ও স্বাস্থ্যসেবা না থাকায় শ্রমিকদের জীবনমানের অবনতি ঘটে। তিন, অবকাঠামোগত সমস্যা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, অপর্যাপ্ত সড়ক, বিদ্যুৎ ও জলের সংকট, পরিবহন ব্যবস্থার দুর্বলতা ও আবাসন সংকট শিল্পাঞ্চলের কার্যক্রম ব্যাহত করে। চার, সামাজিক ও আইন শৃঙ্খলা সমস্যা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, অতিরিক্ত জনসংখ্যার চাপ, অপরাধ প্রবণতা, মাদকাসক্তি এবং শিক্ষা ও চিকিৎসার সুবিধার অভাব জনজীবনে অস্থিরতা সৃষ্টি করে। পাঁচ, অর্থনৈতিক অনিশ্চয়তা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, শিল্প কারখানা বন্ধ হয়ে গেলে ব্যাপক বেকারত্ব সৃষ্টি হয়, বিনিয়োগ ঝুঁকির মধ্যে পড়ে এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, এই সমস্যাগুলোর সমাধানে টেকসই শিল্পনীতি ও কার্যকর সরকারি বেসরকারি উদ্যোগ প্রয়োজন। একশো বাইশ দাগের প্রশ্ন, শিল্পাঞ্চলের সমস্যা সমাধান কিভাবে করা যেতে পারে? উত্তর লিখবে, শিল্পাঞ্চলের সমস্যা সমাধানের ক্ষেত্রে এক, দূষণ নিয়ন্ত্রণ ও পরিবেশ সুরক্ষা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, শিল্প কারখানার বর্জ্য পরিশোধন, বায়ু ও জল দূষণ নিয়ন্ত্রণ, সবুজায়ন বৃদ্ধি এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার নিশ্চিত করতে হবে। দুই, শ্রমিকদের কল্যাণ ও সুরক্ষা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, শ্রমিকদের ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ, স্বাস্থ্যসেবা ও শিশু শ্রমিক নিরসনের জন্য কার্যকর শ্রমনীতি বাস্তবায়ন করতে হবে। তিন, উন্নত অবকাঠামো গঠন। এই পয়েন্টের আন্ডারে লিখবে, বিদ্যুৎ ও জলের সরবরাহ নিশ্চিত করা, আধুনিক সড়ক ও পরিবহন ব্যবস্থা গড়ে তোলা এবং শ্রমিকদের জন্য মানসম্মত আবাসন সুবিধা প্রদান করতে হবে। চার নং পয়েন্ট, সামাজিক ও আইন শৃঙ্খলা উন্নয়ন। এই পয়েন্টের আন্ডারে লিখবে, শিল্পাঞ্চলে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা, অপরাধ ও মাদক নিয়ন্ত্রণ করা এবং শিক্ষা ও স্বাস্থ্যসেবার সুযোগ বাড়ানো জরুরি। পাঁচ, অর্থনৈতিক স্থিতিশীলতা ও বিনিয়োগ বৃদ্ধি, এই পয়েন্টের আন্ডারে লিখবে বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করা, ছোট ও মাঝারি উদ্যোক্তাদের সহায়তা দেওয়া ও শিল্প কারখানার টেকসই পরিচালনার জন্য কার্যকর নীতি গ্রহণ করতে হবে। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, এগুলো বাস্তবায়ন করা গেলে শিল্পাঞ্চলের সমস্যা অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। পাঠ্য বইয়ের আটানব্বই নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। একশো তেইশ দাগের প্রশ্ন, খনিজ তেল উত্তোলনে ড্যাশ এশিয়ার দেশগুলো পৃথিবীতে শ্রেষ্ঠ স্থান অধিকার করে আছে। উত্তর হবে দক্ষিণ পশ্চিম। একশো চব্বিশ দাগের প্রশ্ন, সারা পৃথিবীর মোট খনিজ তেলের ষাট শতাংশই কোথায় সঞ্চিত আছে? উত্তর হবে দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশগুলোতে। একশো পঁচিশ দাগের প্রশ্ন, মোট খনিজ তেল উত্তোলনের তিরিশ শতাংশই উত্তোলিত হয় কোন অঞ্চল থেকে? উত্তর হবে দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশগুলো থেকে। একশো ছাব্বিশ দাগের প্রশ্ন, কয়েকটি প্রধান খনিজ তেল উত্তোলনকারী দেশের নাম লেখো। উত্তর লিখবে Saudi Arab, Iraq, Iran, Kuwait, Bahrain ইত্যাদি। একশো সাতাশ দাগের প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, পৃথিবীর বৃহত্তম উপদ্বীপের নাম কি? কি? উত্তর হবে আরব উপদ্বীপ। একশো আঠাশ দাগের প্রশ্ন, আরব উপদ্বীপের বৃহত্তম রাষ্ট্রের নাম কি? এটাও পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে। উত্তর লিখবে সৌদি আরব। একশো উনত্রিশ দাগের প্রশ্ন, পৃথিবীর ছাব্বিশ শতাংশ খনিজ তেল কোথায় সঞ্চিত আছে? উত্তর লিখবে সৌদি আরবে। একশো তিরিশ দাগের প্রশ্ন, দক্ষিণ পশ্চিম এশিয়ার বেশিরভাগ তেল রপ্তানি করা হয় কেন, অর্থাৎ অন্য দেশে বিক্রি কেন করা হয়? উত্তর লিখবে দক্ষিণ পশ্চিম এশিয়ার জনবসতি কম, তাই খনিজ তেলের চাহিদাও বেশি নয়, সেই কারণে যে পরিমাণ খনিজ তেল উৎপাদন হয় তার বেশিরভাগটাই রপ্তানি করা হয়। একশো একত্রিশ দাগের প্রশ্ন, খনিজ তেলের ব্যবহারগুলো লেখো। উত্তর লিখবে আধুনিক যন্ত্রনির্ভর সভ্যতা খনিজ তেলের উপর নির্ভরশীল, যেমন এক, যানবাহন চালাতে খনিজ তেলের ব্যবহার করা হয়। দুই, বিদ্যুৎ উৎপাদন করতে খনিজ তেলের ব্যবহার করা হয়। তিন, কারখানার যন্ত্রপাতি সচল রাখতে খনিজ তেল অপরিহার্য। চার, তাছাড়া প্লাস্টিক, কৃত্রিম রবার, রং, কৃত্রিম তন্তু এ ধরনের বহু জিনিস তৈরিতে খনিজ তেল ব্যবহার করা হয়। একশো বত্রিশ দাগের প্রশ্ন, ওপেক এর পুরো নাম লেখো। উত্তর লিখবে Organisation of Petroleum Exporting Countries. এটা ইংরেজিতেও লিখতে পারো বা বাংলায় যেভাবে উচ্চারণ করে লেখা রয়েছে নিচে এভাবেও লিখতে পারো। একশো তেত্রিশ দাগের প্রশ্ন, ওপেক কি? এটা বড় প্রশ্ন হিসেবে আসতে পারে দুই নম্বরের বা তিন নম্বরের, তখন এভাবে লিখবে বিশ্বের বাজারে খনিজ তেলের দাম কত হবে, কোন দেশ কত পরিমাণ খনিজ তেল বিদেশে বিক্রি করবে, সবটাই ঠিক করে ওপেক, পৃথিবীর প্রধান প্রধান তৈল উৎপাদক দেশ এর সদস্য।
ওপেক এর পুরো নাম Organisation of Petroleum Exporting Countries. Para change করে একসাথেই লিখবে। এর সদর দপ্তর অর্থাৎ এই ওপেক এর সদর দপ্তর অস্ট্রিয়ার ভিয়েনা শহরে অবস্থিত। Saudi Arab, Iran, Iraq, Kuwait, Venezuela প্রভৃতি দেশ ওপেক এর সদস্য। দেখো এখানে কয়েকটা দেশের নাম দেওয়া আছে, সব দেশের নাম কিন্তু দেওয়া নেই। সংস্থাটি বিশ্ব তেল বাজারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এর সিদ্ধান্তগুলো বিশ্বব্যাপী জ্বালানির দামের ওপর প্রভাব ফেলে। পৃষ্ঠা নিরানব্বই, এই পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। একশো চৌত্রিশ দাগের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্রের নাম কি? পরীক্ষায় আসতে পারে, উত্তর হবে ঘাওয়ার। একশো পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈল খনির নাম কি? এটাও পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে, উত্তর হবে সাফানিয়া। একশো ছত্রিশ দাগের প্রশ্ন, কয়েকটি খনিজ তেল উত্তোলক দেশের তৈল খনির নাম লেখো। এটা দেখবে তোমাদের নিরানব্বই নং পৃষ্ঠায় ছক করে দেওয়া রয়েছে, বইয়ের অংশটাই আমি তুলে ধরলাম। দেখো সৌদি আরবের তৈল খনিগুলোর নাম ঘাওয়ার, আবকিক, আইন্ডার, ধাওরান, সাফানিয়া, মনিফা। ইরানের রয়েছে মসজিদ ই সুলেমান, নফত ই শাহ, আঘাজারি। তো এইভাবে প্রায় প্রত্যেকটা দেশের অন্তত দুটো করে তৈলখনির নাম তোমরা মুখস্থ করে রাখবে। আর যদি সবগুলো তৈলখনির নাম অন্তত একটু পড়ে রাখতে পারো, মনে রাখতে পারো, তাহলে তো খুব ভালো হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।